বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে বিজয় থ্রি পিস হাউস থেকে প্রোডাক্ট নেন, আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে পাইকারি হোলসেল। আর আমাদের পাশাপাশি ইউটিউব চ্যানেল রয়েছে smart Bijoy fashion, এই নামে আপনি ইউটিউবে চার্জ দিলে আমাদের ইউটিউব চ্যানেলটা পেয়ে যাবেন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে পাইকারি হোলসেল। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বাটিকের ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। পাঁচশো টাকার নিচে আপনারা পাইকারি হোলসেল, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই আমরা কাপড় না পাঠাচ্ছি, ঠিক আছে। আপনি যদি বলেন যে বাসা থেকে খালি রাস্তায় নেমে কাপড় কাপড়গুলো নিবেন, আমরা এই জায়গাতে আমরা দিতে পারবো প্রোডাক্ট, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনি শুধু খালি প্রোডাক্ট নিবেন, আমরা খালি আপনাকে প্রোডাক্ট দিমু, ঠিক আছে। আপনার যদি নাও বিক্রি করতে পারেন সেইটা আমাদের এখানে পাঠিয়ে দিবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই। এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। সেলারটা হবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে, একদম কটন সুতি কাপড়ের ভিতরে, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যদি না বিক্রি করতে পারেন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হাতাটা হবে একদম ফ্রি সাইজ, যার যে ডিজাইনটা পছন্দ হবে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে কিন্তু পাঠিয়ে দিতে পারেন। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না করা হয়েছে, একদম চুন্নি বিটের ভিতরে করা হয়েছে। আর এখানে দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। আর এটা দেখেন আপনার বডি লংটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এটা ডিজাইনটা দেখেন ভাইয়া, এটা লং হবে মিনিমাম আপনার ছিচল্লিশ থেকে সাতচল্লিশ, চড়া একদম ফ্রি সাইজ, কাপড়টা হবে একদম পিওর সুতির ভিতর, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এরপর এটা কালার গুলো দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন আপনার চারটে কালার আছে, সরি পাঁচটা করে কালার আছে, পাঁচটা করে কালার নিতে হবে। দুই ডিজাইন ওটা দশ পিস নিলে সারা বাংলাদেশে পাইকারি হোলসেল আমার থেকে আপনারা নিতে পারেন। এখন দেখা দিচ্ছে আরেকটা চুন্ডি পিন্টির ভিতরে দেখেন, এটা হাতাটা দেখেন কত সুন্দর একটা হাতা, একদম ফ্রি সাইজ, আর সালোয়ারটা হবে একদম পাকা আড়াই গজ, ঠিক আছে। আর এটা ওড়নাটা দেখা দিচ্ছি পাক্কা পাঁচ হাত বহর হবে। দেখেন ওড়নাটা দেখেন ভাই, ক্যামেরা তো বেড়াসে না, এত বড় ওড়না, একদম গরমের ভিতরে আরামদায়ক কাপড়। এটা দেখেন ভাই ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না করা হয়েছে, পাক্কা পাঁচ হাত ওড়না, ঠিক আছে। আর এটা ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন, বডি একদম ফ্রি সাইজ, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যদি না বিক্রি করতে পারেন এক্সচেঞ্জ করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটার কালার গুলো দেখা দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন আপনার পাঁচশো কালার রয়েছে, পাঁচশো কালার আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা নাই। পাঁচশো টাকার নিচে কিন্তু পাইকারি হোলসেলটাই পেয়ে যাচ্ছেন। আমার কাছে কম দামি দামি মিডিয়াম সব আইটেম কিন্তু আল্লাহর রহমতে আছে, যার যেটা পছন্দ হবে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দেন। আর এটা হাতাটা দেখেন কত সুন্দর একটা হাতা, আর এটা সেলারটা হবে পাক্কা আড়াই গজ, ঠিক আছে, একদম কটন সুতি কাপড়ের ভিতরে। আর এটা ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা চমৎকার একটা ওড়না করেছে গর্জিয়াসের ভিতরে। এগুলা কিন্তু আপনারা বাংলাদেশে পাইকারি হোলসেল কিন্তু নিতে পারেন যে কোনো জায়গায়। আর এটা বডির লংটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, এরকম সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু বিজয় থ্রি পিস হাউস থেকে আপনারা পেয়ে যাবেন।
আমি বইলা দিছি, আপনি আপনি শনিবার কোন সময়
এবারে দেখেন ভাই আরেকটা ডিজাইনের সালোয়ার দেখেন ভাই, সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ, একদম পিওর সুতির ভিতরে। আর এটার হাতাটা হবে খুবই সুন্দর একটা হাতা, একদম ফ্রি সাইজ, ঠিক আছে। এই যে পরে এটা ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না করা হয়েছে। আপনার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দেন। আর এটা বডি লংটা দেখেন ভাই কত সুন্দর একটা আপডেট ডিজাইনের ভিতরে করা হয়েছে। এটা কিন্তু পাঁচশো টাকার নিচে, ঠিক আছে। আমার কাছে কিন্তু সাড়ে তিনশো টাকা দামেরও বাটিক আছে, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি তিনশো পঞ্চাশ টাকার ভিতরে বাটিক নেন অবশ্যই কিন্তু আপনি সরাসরি কল দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে এখানে কিন্তু আপনি পাইপিং বাটিকের ভিতরে খুবই সুন্দর সুন্দর এখানে ডিজাইন করা আছে, আপনারা কিন্তু এগুলো কিন্তু নিতে পারেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে। কিন্তু লাইভে তো আর সব প্রোডাক্ট তো দেখা সম্ভব না, প্রতিদিন আমরা শর্ট ভিডিও করি যে আমাদের কি কি কালেকশন রয়েছে এগুলো দেখানোর জন্য। এটা হাতাটা দেখেন একদম ফ্রি সাইজ হবে, আর এটা স্যালাডটা হবে পাক্কা আড়াই গজ। আর এটা ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না, একবার একবারে গরমের ভিতরে খুবই আরামদায়ক কাপড় এটা। এইগুলো আপনি কাস্টমাররা দেখাইতে দেরি, সেল হতে দেরি হবে না। দেখেন ভাই এটার বডি লংটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দেন। আর এটা কালারগুলো দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন আপনার পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কিন্তু নিতে পারেন। এরপর রয়েছে যে আরেকটা ডিজাইন, এটা সালোয়ারটা দেখেন একদম ফ্রি সাইজ। সালোয়ারটা দেখা দিচ্ছে, অনেকে বলে যে ভাই সালোয়ার কাপড় তো ভালো না, হান্ড্রেড পার্সেন্ট সালোয়ার এটা ক্যাটাগরি ভালো, ঠিক আছে। আর এটা হাতাটা দেখেন ভাই কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে এটার ভিতরে। আর আমাদের কাপড় রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আপনারা যদি না বিক্রি করতে বিক্রি যদি না করতে পারেন এক্সচেঞ্জ করে নিতে পারেন। আর এটা ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না, চুনটি মিন্টির ভিতরে করা হয়েছে। দেখেন ওড়না দেখেন কত সুন্দর। আর এটা বডি লংটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন, ডিজাইনের ভিতরে কিন্তু করা রয়েছে। আর আমাদের ফেসবুক পেজে কিন্তু অনেক পিকচার ছাড়া আছে, অনেক ভিডিও ছাড়া আছে, ঠিক আছে। আপনারা কিন্তু সেখান থেকে কিন্তু আমাকে যেটা যেটা পছন্দ হবে আমাকে পিক তুলে পাঠিয়ে দিতে পারেন। আর আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে smart Bijoy fashion, এই নামে আপনি ইউটিউবে চার্জ দিলে আমাদের নিত্য নতুন নতুন ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আপডেট ডিজাইনের ভিতরে। আমি শুধু আজকে লাইভে কিন্তু মাত্র ছয়টা ডিজাইন দেখা দেখাই দিছি, আমার কাছে কিন্তু বারো হাজার ডিজাইন আছে বাটিকের ভিতরে, ঠিক আছে। যদি বিশ্বাস না হয় সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এইটার কালারগুলো রয়েছে প্রত্যেকটা ডিজাইন আপনার পাঁচটা কালার রয়েছে, পাঁচটা কালার আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারেন, সারা বাংলাদেশে পাইকারি হোলসেল, ঠিক আছে। আমার কাছে কিন্তু বিভিন্ন মিনিমাম পঞ্চাশটা রেটের থ্রি পিস রয়েছে, ঠিক আছে। আপনারা যদি প্রতিদিন যদি আমাদের লাইভ অথবা আমাদের ইউটিউবে যদি ভিডিও দেখতে চান তো এখনই সাবস্ক্রাইব করে রাখেন, পেজে পেজে পেজ থেকে যদি দেখেন তো এখনই ফলো দিয়ে রাখেন, ঠিক আছে। তো ভিডিওটা আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।